আরএসএস সংঘদল যে রাজনৈতিক সংস্থা রয়েছে, বর্তমানে বিজেপি দল ক্ষমতা দখলের লক্ষ্যে সন্ত্রাসবাদীদের মতো বারবার নাম পরিবর্তন করতে থাকে। কখনো হিন্দু মহাসভা, আবার কখনো ভারতীয় জনসংঘ। এখন ভারতীয় জনতা পার্টির নাম করে ভারতবর্ষ হুকুমত চালাচ্ছে। এখন আবার মানুষের ভোটাধিকার হরণ করে ঠিক। এখন আবার মানুষের ভোটাধিকার হরণ করে নির্বাচন কমিশনের সাহায্য নিয়ে বিজেপি দল ভুয়ো ভোটার তালিকা তৈরি করে ভারতবর্ষ দখল করতে চাইছে, কিন্তু এই স্বপ্ন পূর্ণ হবে না। 2029 সালে কেন্দ্রের লোকসভা নির্বাচনে দেশ থেকে বিজেপিকে বিতাড়িত করার লড়াই জারি রাখবে জনগণের সাহায্য নিয়ে কংগ্রেস দল। বিলোনিয়া কংগ্রেস ভবনে রবিবার দুপুরে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এমনটাই প্রতিক্রিয়া ব্যক্ত করেন জেলা যুব কংগ্রেসের সভাপতি অজিত দাব মজুমদার। সভাপতি আরও বলেন, আপনার স্বার্থে, পরিবারের স্বার্থে লক্ষ্য রাখবেন, কোনো ভুয়ো ভোটার আছে কিনা, সন্ত্রাসবাদীদের নাম আছে কিনা, ভোটার লিস্ট লক্ষ্য রাখবেন। নির্বাচন কমিশন যেভাবে ভোটকে প্রশাসনে পরিণত করার চেষ্টা করছে, সে তথ্য দিতেই সাংবাদিক সম্মেলন আয়োজন বলে জানান যুব কংগ্রেস সভাপতি। পাশাপাশি দক্ষিণ জেলা কংগ্রেস সভাপতি মৃদুল পাটোয়ারি আয়োজিত সাংবাদিক সম্মেলনে ভুয়ো ভোটারের বিভিন্ন তথ্য তুলে ধরার পাশাপাশি নির্বাচন কমিশনের মদতে ভোটার লিস্টে কারচুপির অভিযোগ তুলে বিরত থাকার আহ্বান জানান। তা না হলে কংগ্রেস দল বৃহত্তর আন্দোলন সংগঠিত করবে বলে হুঁশিয়ারি দেন। এছাড়া রাহুল গান্ধীর দাবিকে সমর্থন জানিয়ে জেলা কংগ্রেস সভাপতি মৃদুল পাটোয়ারি ইলেকটোরাল ভোটার লিস্ট ও ভোট গ্রহণ কেন্দ্রগুলিতে সিসি ফুটেজ রাহুল গান্ধীর হাতে তুলে দেওয়ার দাবি জানান। আয়োজিত সাংবাদিক সম্মেলনে এছাড়া উপস্থিত ছিলেন বিলোনিয়া কংগ্রেস সভাপতি দেবাশিস মজুমদার সহ অন্যান্য নেতৃত্বরা।
তারা নতুন ভোটার হবে, ওদের নাম অন্তর্ভুক্ত করার জন্য দেখা গেছে সেখানে 70 বছর, 80 বছরের বৃদ্ধদেরকেও 6 নম্বর ফর্ম পূরণ করে ওনারা ভোটার লিস্টে নাম অন্তর্ভুক্ত করছেন। দেখা গেছে অনেকের যে হাউস নাম্বার দেওয়া হয়ে গেছে বিভিন্ন ভোটার লিস্টগুলোতে, বিভিন্ন বুথে 00000, কিন্তু জিরো নাম্বারে কোনো ভোটার লিস্ট, কোনো বাড়ির অ্যাড্রেস হতে পারে না। আরও দেখা গেছে বিভিন্ন জায়গাতে একটা ভোটার অ্যাড্রেসে 70 থেকে 80 জন করে ভোটারের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। যখন আমাদের সাংবাদিক বন্ধুরা এই সমস্ত খবরের সত্যতা যাচাই করার জন্য ওই সমস্ত এলাকাতে গেছেন, ওনারা এই সত্যতা পেয়েছেন এবং দেখা গেছে সারা ভারতবর্ষে প্রত্যেকটি জায়গাতে বিধানসভা এবং লোকসভার মাঝখানে প্রায় লক্ষ লক্ষ ভোটার ওনারা অন্তর্ভুক্ত করেছেন। অনেকে
পক্ষ হয়ে যারা ভেতরে ভেতরে কাজ করেছে, সেই আরএসএস বা সংঘ দল, সেই আরএসএস বা সংঘ দলের যে রাজনৈতিক সংস্থা বা সংগঠন বিজেপি, বর্তমান অবস্থা বিজেপি নাম রয়েছে, ওরা কলকাতা পৌরসভা নির্বাচনে প্রথম যখন পৌরসভা নির্বাচন হয়েছিল স্বাধীনতার আগে, সেখানে হিন্দু মহাসভার নাম দিয়ে ব্রিটিশদের সাহায্য করার জন্য জাতীয় কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করেছিল এবং শ্যামাপ্রসাদ মুখার্জি ছিল সেই দলের প্রধান। উনি নেতাজি সুভাষচন্দ্রকে বাঙালি বিদ্বেষী বলেছিল তখন। আর সেই নির্বাচনে কংগ্রেস দল জয়ী হয়েছিল। তারপর এই আরএসএস এর রাজনৈতিক সংগঠন বারবার দেশের মধ্যে ক্ষমতা দখলের লক্ষ্যে সন্ত্রাস
মেলা, মেলা, মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে 5 লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে 10% ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9362025167 অথবা 9863507015 অথবা 7005951912 এই নম্বরে। Bureau Report, News Tripura 24.